ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমাদের আলোচনা হলো স্বামী স্ত্রীর যৌথ অধিকার। নাম্বার এক, ভুল ও দোষ ত্রুটি উপেক্ষা করা, বিশেষ করে অজান্তেই যে সকল ভুল হয় তা মার্জনা করা। নাম্বার দুই, সুখে দুঃখে একে অপরকে সহানুভূতি দেখানো। নাম্বার তিন, একে অপরকে আন্তরিকভাবে নসিহত করা। নাম্বার চার, গোপনীয়তা রক্ষা করা, স্বামী স্ত্রীর দোষ ত্রুটি তৃতীয় ব্যক্তির নিকট না বলা। নাম্বার পাঁচ, সম্মানের সাথে বসবাস করা, এটা তাদের চরিত্র রক্ষা করবে। নাম্বার ছয়, যথাযথ কাপড় পরিধান করা। নাম্বার সাত, একে অপরের প্রশংসা করা এবং সম্মান করা। নাম্বার আট, ইসলামী শিক্ষা অনুযায়ী সন্তানদের যথাযথ তরবিয়াত দেয়া। অভিভাবকদের উচিত সন্তানদের শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া, বিশেষভাবে কন্যার শিক্ষার প্রতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আলা জারিয়াতাইন হাত্তা তাবলুগা জাআ ইয়াউমাল কিয়ামাহ আনা ওয়া হুয়া আদাম্মা আসাবিআহু। যে ব্যক্তি দুটি কন্যাকে তারা সাবালিকা হওয়া পর্যন্ত লালন পালন করবে, কিয়ামতের দিন আমি এবং সে এই দুটি আঙ্গুলের মতো পাশাপাশি আসবা পাশাপাশি আসব। অতঃপর তিনি তার আঙ্গুলগুলি মিলিত করে দেখালেন। এই ক্ষেত্রে আমরা নিম্নোক্ত বিষয় খেয়াল রাখতে পারি। নাম্বার এক, মেয়েদের হিজাব পরতে উৎসাহিত করা। নাম্বার দুই, অশালীন পোশাক পরতে নিরুৎসাহিত করা। নাম্বার তিন, অবসর সময়গুলো ইসলামিক বই এবং ইসলামিক শিক্ষা দিয়ে সাজানো। নাম্বার চার, বাদ্য বাজনা, মুভি, ড্রামা ইত্যাদি দেখা, শোনা ও কেনা থেকে দূরে রাখা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে স্বামী স্ত্রীর যৌথ অধিকার এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।